ও বাপজান, বাপজান, আমার ছোট্ট আদ্র, তখন মাত্র তুই বসা শিখেছিস, একটু একটু পা বাড়াতে পারিস, একা একা দাঁড়াতে পারিস, পুরোপুরি হাঁটতে পারিস না। তোকে দেখে কখনো স্বপ্নেও চিন্তা করিনি তুই আমার জীবনে আমাকে সংগ্রামের আসল মানে বোঝাবি। তোর এই নিষ্পাপ হাসি, তোর এই খুশিতে লাফিয়ে ওঠা, এই সব কিছু দেখে দেখেই তো মা বেঁচে আছি। আজকে তোর জন্মদিন, শুভ জন্মদিন বাবা। আল্লাহ মায়ের হায়াতটুকু তোকে দিয়ে দিক। এত তাড়াতাড়ি কেন বড় হয়ে যাচ্ছিস? দুনিয়াটা যে অনেক কঠিন, অনেক নোংরা, দুনিয়াতে সব বাজে মানুষে ভরা। তোর মতো নিষ্পাপ ফুলের জায়গা এখানে কি হবে? তোর কদর কি কেউ করতে পারবে বাবা? এই যে নিষ্পাপ হাসিটা, দুনিয়াদারির কোনো চিন্তা নাই, কিছুই বুঝিস না, নিশ্চিন্তে হেসে যাচ্ছিস মন খুলে, কোনো চিন্তা নাই। তোর এই নিষ্পাপ হাসির কদর কি কেউ করতে পারবে? তোর এই মা তো আজীবন বেঁচে থাকবে না বাবা। আল্লাহ যদি তোর আগে আমাকে নিয়ে যায়, তাহলে কে তোকে এই নোংরা মানুষদের হাত থেকে বাঁচাবে? কি নিষ্পাপ তোর চাহনি, কত মায়া তোর প্রত্যেকটা ভাইয়ের জন্য। সবাইকে তুই কত ভালোবাসিস, কত খেয়াল রাখিস, কিন্তু মুখ ফুটে বোঝাতে পারিস না। বাপরে, আজকে তো তোর এক যুগ শেষ হয়ে গেল, বারো বছর পার করে ফেলেছিস। বারো বছর ধরে তোকে আমার বুকে আমি আগলে রেখেছি। জানি না সামনের বারো বছর তোকে আগলে রাখার জন্য আমি দুনিয়াতে থাকবো কিনা। তোর এই মিটি মিটি চুপি চুপি এই নিষ্পাপ হাসির হেফাজত করতে পারবো কিনা। তোর এই নিঃশব্দ কান্না তোর পাশে বসে চোখের পানি মুছে দিতে পারবো কিনা। তোর মা তোকে আজীবন আগলে রাখবে যতদিন আল্লাহ তোর মায়ের হায়াত রেখেছে। তোর মুখ থেকে এই হাসি কখনো সরতে দিবে না বাবা। তোকে সব সময় হাসি খুশি রাখবে, সব সময় তোর এই মুখের হাসির কোনো বদনজর লাগতে দেবে না। কিন্তু আমার অবর্তমানে যখন আমি থাকবো না, ওই মাটির কবরে চলে যাব, তখন কে দেখবে তোকে?
আমার এই হ্যান্ডসাম বাবাটা, মাশাআল্লাহ, দু চোখ ভরে শুধু তোর মুখটা দেখতে ইচ্ছে করে। আল্লাহ এত মায়া দিয়েছে তোর মুখে, এক নজর যে তোকে একবার দেখে সেই তোকে ভালোবেসে ফেলে। এত মায়া তোর মুখে, তোর চোখে, তোর হাসিতে, তোর কথায়, তোর আম্মু ডাকায়। বাবারে, তোর এই হাসিটা আজীবন থাকবে তো তোর চোখে মুখে। তোর জন্মদিন আসলে আমার মনে আতঙ্ক আরো বেড়ে যায়। আমার বাপটা তো বড় হয়ে যাচ্ছে, সে টিনেজার হয়ে যাচ্ছে, আর কয়েক বছর পরে পুরোপুরি পুরুষ হয়ে যাবে। এই নিষ্ঠুর দুনিয়া কি পারবে তার কদর করতে? মায়ের বুক জুড়ে আজীবন থাকবে। মা তোকে কথা দিচ্ছি, যতদিন বেঁচে আছি তোর মা বেঁচে থাকতে কেউ পারবে না, কেউ না আমার বাবাটাকে এতটুকু অসম্মান করতে। আমার কলিজা তুই, আমার জান তুই, আমার সংগ্রামী জীবন তুই শিখিয়েছিস আমাকে, প্রথম মা হওয়ার সৌভাগ্য দিয়েছিস আমাকে, নিজের অনেক ভুল শুধরে পরিণত মানুষ হওয়ার তৌফিক দিয়েছিস তুই আমাকে। তোর জন্য আমি বুঝতে পেরেছি জীবনটা কতটা কঠিন, কতটা সংগ্রামের। তুই আমার সৌভাগ্য, আমার গর্ব, আমার ভালোবাসা, আমার নারীর টান তুই, আমার সব কিছু তুই বাবা। আজকে জন্মদিনে তোর মা তোকে কথা দিচ্ছে, আজীবন তোকে হেফাজত করব, আর কখনো বাসা থেকে হারিয়ে যেতে দেব না। ভালোবাসি বাবা তোকে খুব বেশি। তোরে মা তোর বাকি দুই ভাইয়ের থেকে সব থেকে বেশি তোকে ভালোবাসে।